সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সবাইকে Char Clark Online High School এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। করোনার এই মহামারীতে আশা করি সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমি টিটু মজুমদার, সহকারী শিক্ষক, Char Clark উচ্চ বিদ্যালয়, সুবর্ণচর, নোয়াখালী। আজকে আমি নবম দশম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা এই দুইটা চিত্র একটু লক্ষ্য করো। এই দুইটা চিত্রের মাঝে সম্পর্কটা কেমন হতে পারে? প্রথমে দেখো চিত্র একে কি আছে, একটি কম্পিউটার। চিত্র দুইয়ে আছে কিছু ছবি দেখা যাচ্ছে। এই ছবিগুলো হচ্ছে কিছু যেমন উইন্ডোজ সেভেন বা এই যে মাইক্রোসফট অফিস, উইন্ডোজ এইট, এই যে অ্যাডোবি অ্যাক্রোবেট, এভিজি, অ্যান্টিভাইরাস, এই যে ছবিগুলা, এগুলো হচ্ছে কি, এগুলাকে আমরা জানি এগুলো হচ্ছে সফটওয়্যার। তাহলে এটা হচ্ছে কম্পিউটার, এটা হচ্ছে সফটওয়্যার। তাহলে এই দুইটা চিত্রের মাঝে সম্পর্কটা কেমন? একটা জিনিস খেয়াল করো, আমাদের আত্মা ছাড়া আমাদের এই দেহটা যেমন অচল, ঠিক এই সফটওয়্যার ছাড়া এই কম্পিউটারও অচল। আবার এই সফটওয়্যারগুলো ব্যবহার করার জন্য এই কম্পিউটারও কিন্তু দরকার। তাই এই দুটো চিত্রের মাঝে খুবই ঘনিষ্ঠ একটা সম্পর্ক, মানে একটা ছাড়া আরেকটা চলতেই পারে না। এই কারণে আজকে আমরা আলোচনা করব যে কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব, মানে কম্পিউটারটা ঠিকমতো ব্যবহার করার জন্য সফটওয়্যার কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই জিনিসটা আমরা আজকে আলোচনা করব। কম্পিউটারে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো কি কি হতে পারে এটা নিয়ে আমি তোমাদেরকে একটা ঘটনা বলি। একদিন কলেজে পড়ুয়া মেয়ে মিনা বাবার কাছে ল্যাপটপ কেনার জন্য আবদার করে। বাবা তাকে কোর I five processor যুক্ত একটি ল্যাপটপ কিনে দিলেন। মানে একটি ভালো মানের একটা, মোটামুটি এখন বর্তমানে ভালো মানের বলতে পারি আমরা, ওইরকম একটা ল্যাপটপ কিনে দিলেন। মিনা প্রথম যেদিন ল্যাপটপটা হাতে পায়, সেই ল্যাপটপের গতি দেখে, মানে ল্যাপটপ এত স্পিড, এটা গতি দেখে সে মুগ্ধ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই ল্যাপটপে অনেক সফটওয়্যার ইনস্টল করলো।
ফলে ল্যাপটপটি আস্তে আস্তে কি হয়েছে, যখন অনেকগুলো সফটওয়্যার সে ল্যাপটপ ব্যবহার করছে, আস্তে আস্তে ল্যাপটপটা স্লো হয়ে গেছে, মানে ধীরগতি হয়ে গেছে। পরে ল্যাপটপটা এতই গতি গতিহীন হয়ে গেছে যে বাবার কাছে সে এবং এই ল্যাপটপ বাদ দিয়ে একটা নতুন ল্যাপটপ কিনতে চাইছে। আরো একটা ঘটনা বলি। অঙ্কন নামে একটি ছেলে তার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন নেই, সেই ইন্টারনেটের বিভিন্ন সাইট ব্যবহার করতে শুরু করে। এতে তার লেখাপড়ার অনেক উপকার হতে থাকে। এই সাইটগুলো হচ্ছে যেমন শিক্ষক dot com, YouTube dot com, জাতীয় তথ্য বাতায়ন, গুগল ডট কম। এই সাইটগুলো ব্যবহার করে সে পড়ালেখার সাহায্য নিয়ে থাকে। আবার সে এটা ইন্টারনেট ব্যবহার করে বন্ধুদের ইমেল করে, গান শোনে, ছবি দেখে এবং অন্যান্য অনেক কাজেও সে ইন্টারনেট ব্যবহার করতে থাকে। যার ফলে কি হয়, কারণ ছাড়াই তার কম্পিউটার রিস্টার্ট হয়, বিভিন্ন সাইটে চলে যায়। তারপর ইউএসবি পোর্টে পেনড্রাইভ ঢুকাইলে ঢুকানোর সাথে সাথে ফাইলগুলো এই যে এরকম শর্টকাট হয়ে যায়। তাহলে দেখো এই জিনিসগুলা মানে কেন হতে থাকে, মানে এই যে মিনা বা অঙ্কনের এই ল্যাপটপের সমস্যাগুলা কেন হয়েছে, তোমরা একটু চিন্তা করে দেখো তো। মানে তোমরা এখন চিন্তা করে দেখো যে এই জিনিসগুলো তো আসলে আমাদের সাথেও তো হয়। আমরাও তো মোটামুটি কিছু না কিছু আইসিটি ডিভাইস ব্যবহার করি, মোবাইল হোক, কম্পিউটার হোক বা অন্যান্য আইসিটি ডিভাইসগুলো আমরা ব্যবহার করি। যে প্রথম একটা যেমন আমরা যদি একটা নতুন মোবাইল কিনি, তখন দেখা যায় যে মোবাইলটা মানে ব্যবহার করতে অনেক ভালো লাগে, কিন্তু যখন কিছুদিন যায়, যখন আমরা অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করি, তখন মোবাইলটা কারণ ছাড়াই রিস্টার্ট হয়ে যায়, বা অন্যান্য অনেক একবার ক্লিক করলে একটা প্রোগ্রাম চালু হইতে অনেকক্ষণ সময় লাগে। এই জিনিসগুলো হয় না। এই জিনিসগুলো কেন হয়? কারণ হচ্ছে আমরা যে আইসিটি ডিভাইসগুলো ব্যবহার করি, এই জিনিসগুলো আমরা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করি না। এই জিনিসগুলোরও একটু পরিচর্যার দরকার আছে। মানুষ যখন বয়স বাড়ার সাথে সাথে মানে যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তার যেরকম কার্যক্ষমতা হ্রাস পায়, ঠিক আইসিটি ডিভাইসগুলোও যখন আমরা অনেকদিন ব্যবহার করি তখনও তাদের কার্যক্ষমতা হ্রাস পায়। এই জন্য এই জিনিসগুলো আমাদেরকে কি রক্ষণাবেক্ষণ করতে হয়। এখন তোমরা খাতায় একটা কাজ নাও, কাজ লিখে রাখো। কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল ব্যবহার করতে গিয়ে তোমরা কি কি সমস্যা লক্ষ্য করো তার একটা তালিকা তৈরি করবে। এখন কম্পিউটারকে এই যে কম্পিউটার যে স্লো হয়ে যায়, মানে ঠিকমতো কাজ করে না, বা এই কম্পিউটারকে সচল ও গতিশীল রাখার উপায় কি, যে কিভাবে কম্পিউটার সচল ও গতিশীল রাখা যায়, এই জন্য কি কম্পিউটার বিশেষজ্ঞ হওয়া প্রয়োজন? মানে আমাকে কি কম্পিউটার ইঞ্জিনিয়ার হইতে হবে? না। কম্পিউটার বা ল্যাপটপ গতিশীল রাখার জন্য বা সচল রাখার জন্য আমাকে কম্পিউটার বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই। প্রয়োজন হচ্ছে কি সফটওয়্যার ভিত্তিক রক্ষণাবেক্ষণ, মানে সফটওয়্যারের সাহায্যে আমরা কম্পিউটারটা রক্ষণাবেক্ষণ করব।
এই দেখো, প্রথমে আমরা কম্পিউটারে যে উইন্ডোজটা ব্যবহার করি, এই এই উইন্ডোজটা ঠিকমতো নিয়মিত আপডেট দিতে হবে, তাহলে উইন্ডোজটা ঠিকমতো কাজ করবে। আমরা যদি ইন্টারনেট কানেকশন নিই, অনেক সময় দেখা যায় যে উইন্ডোজটা অটোমেটিক আপডেট হয়। আর আপডেট হলে কি হয়, তাহলে সে তার সর্বশেষ যে এই ভার্সনটা, সেই ভার্সনটা আমরা ব্যবহার করতে পারি। তারপরে আমাদের উইন্ডোজ ব্যবহার করতে আর কোনো সমস্যা হয় না। তারপর আরেকটা দেখো, রেজিস্ট্রি ক্লিন আপ। এখানে যে দেখতেছো, এখানে আমাদের অনেকগুলো ড্রাইভ আছে, যেমন লোকাল ডিস্ক, এই যে নিউ ভলিউম, নিউ ভলিউম, এগুলোকে আমরা ড্রাইভ বলি। এটা হচ্ছে C drive, D drive, E drive. এই যে সি ড্রাইভটা কি লাল হয়ে গেছে, এটা যখন লাল হয়ে যাবে, পুরোটা যখন লাল হয়ে যাবে, তখন দেখবে যে তোমার ল্যাপটপে আর কাজ করবে না। এই কারণেই এই সি ড্রাইভটা লাল হতে দেওয়া যাবে না। এটা সবসময় কি খালি রাখতে হবে। আমরা সি ড্রাইভে কোনো কিছু না রেখে আমরা যে ডি ড্রাইভ বা ই ড্রাইভ, এই ড্রাইভগুলোতে আমরা আমাদের প্রয়োজনীয় ফাইলগুলা বা অন্যান্য জিনিসগুলা এই সি ডি ড্রাইভ বা ই ড্রাইভে রাখবো। আমরা কখনো এটা সি ড্রাইভে রাখবো না। আমাদের মনিটরে আমরা যে ফাইলগুলো রাখি সেটাও কিন্তু আমাদের এই সি ড্রাইভে জমা হয়, এগুলো এখানে রাখা যাবে না। এটার জন্য কি করতে হবে, রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার করতে হবে, রেজিস্ট্রি ক্লিন আপ করতে হবে। আর রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার না করলে কম্পিউটার বা আইসিটি যন্ত্রপাতি ঠিকমতো কাজ করবে না। তারপর হচ্ছে ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন। আমাদের কম্পিউটারের ভিতরে একটা প্রোগ্রাম আছে যেটাকে ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন বলে। এই ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন করলে কম্পিউটার হার্ড ডিস্কে অনেকগুলা জায়গা খালি করে এবং কম্পিউটারের গতি বৃদ্ধি করে। আমরা যখন নিয়মিত কম্পিউটার ব্যবহার করি, কম্পিউটার মানে প্রতিবারে কম্পিউটার ব্যবহার করার সময় কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়, এই টেম্পোরারি ফাইলগুলা ডিলিট করতে হয়। এগুলা এই যে ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন করলেও অনেক সময় চলে যায়। তারপর হচ্ছে এবার আসি কম্পিউটার ভাইরাস। কম্পিউটার ব্যবহার করলে কম্পিউটার ভাইরাস আক্রান্ত করবেই। আর তাহলে এই ভাইরাস যে যদি আক্রমণ করতে আমরা না চাই, তাহলে আমাদের এটা কি করতে হবে, এটার উপায় কি? এটার জন্য আমাদেরকে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। মানে অসুখ হইলে যেমন ওষুধ খাইতে হয়, ঠিক ভাইরাস আক্রমণ করলে এটার জন্য অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হয়। এই যে অনেকগুলো, যেমন এই যে একটা অ্যান্টিভাইরাস আছে, নাম হচ্ছে অ্যাভাস্ট, এই যে ক্যাসপারস্কি, এগুলো দ্বারা কম্পিউটার ভাইরাস মুক্ত করা যায়। আমি তোমাদেরকে আরেকটা কাজ তোমরা খাতায় লিখে রাখো, কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যার পাঁচটি কাজ লিখবে।
এখন আমি তোমাদের কিছু প্রশ্ন করতেছি, তোমরা উত্তরগুলা চিন্তা করো এবং আমাদের আলোচনার সাথে মিলানোর চেষ্টা করো। বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? Windows operating system, Ubuntu operating system, Linux operating system, Mac operating system. তারপরে এটা তোমরা চিন্তা করো। তারপর হচ্ছে কম্পিউটারের টেম্পোরারি ফাইল মুছে দিলে গতি কমে যাবে, গতি বেড়ে যাবে, স্বাভাবিক থাকবে, কাজে অসুবিধা হবে। এটাও তোমরা উত্তরটা চিন্তা করতে থাকো। তারপর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করলে ব্রাউজারের কোথায় কুকিজ জমা হয়? মেইন মেমোরিতে, র্যামে, হার্ড ডিস্কে, ক্যাশ মেমোরিতে। তারপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের কাজের গতি বজায় রাখার জন্য ব্যবহারকারীর কি করা উচিত? সিগমেন্ট করা, কম্পিউটার বন্ধ রাখা, ডিস্ক ডিপার্টমেন্টাল করা এবং রিস্টার্ট করা। তো তোমরা এই উত্তরগুলা নিজেরাই দেওয়ার চেষ্টা করো। এখন তোমাদের খাতায় একটি বাড়ির কাজ লিখে রাখো, কম্পিউটারের গতি কমে গেলে তুমি কি কি ব্যবস্থা গ্রহণ করবে তা তোমার খাতায় লিখবে এবং যখন আমাদের বিদ্যালয় শুরু হবে তখন আমাকে এই কাজটা দেখাবে। বিশেষ করে আমাদের স্কুলের স্টুডেন্টরা এটা অবশ্যই আমাকে দেখাবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ক্লাসটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। করোনার এই সময়ে সবাই সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলো, এই প্রত্যাশা করেই আমি আমার আজকের ক্লাস এখানে শেষ করছি।